আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
আবারও ইয়েমেনের রাজধানী সানা উত্তরাঞ্চলীয় আল জৌফ প্রদেশ একাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েলে, অনেকেই হতাহত। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুলুর রহমান বিন জসিম আল থানি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নার্সিসিস্ট বলে আখ্যায়িত করেছেন। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক পুনর্মূল্যায়ন করেছে কানাডা। কাতারে হামাসের নেতাদের ওপর হামলার পর দেশটির পররাষ্ট্রমন্ত্রী আনিতা আনন্দ সাংবাদিকদের একথা বলেছেন। কাতারে অবস্থানরত হামাস নেতাদের লক্ষ্য করে চালানো ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে জাপান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইয়াওয়া তাকেশি বলেছেন, মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেপালে বিক্ষোভে নেতৃত্ব দেওয়া জেনজির তরুণেরা বলেছেন, তারা ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে দূরে ছিলেন। সুযোগ সন্ধানীদের হাতেই তাদের বিক্ষোভ ছিনতাই হয়ে গেছে। সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে সেপ্টেম্বর মাস থেকেই সরকারকে কাজ শুরু করার আহ্বান জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আবারও ইয়েমেনে হামলা চালিয়েছে ইসরায়েল, অনেকেই হতাহত। ইয়েমেনের রাজধানী সানা উত্তরাঞ্চলীয় আল জৌফ প্রদেশে একাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। এসব হামলার মধ্যে ছিল সামরিক শিবির, জ্বালানি ডিপো এবং একটি গণমাধ্যম কার্যালয়। এতে অনেকেই হতাহত হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে। ইয়েমেনের বিদ্রোহী হুথি গোষ্ঠীও হামলার বিষয়টি নিশ্চিত করেছে। তারা বলেছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে একাধিক ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এতে কয়েকটি ইসরায়েলি যুদ্ধ বিমানকে পিছু হটতে বাধ্য করা হয়েছে। হুথি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভির খবরে বলা হয়েছে, সানার দক্ষিণ পশ্চিমে স্বাস্থ্য খাতের একটি চিকিৎসা কেন্দ্র এবং আল জোফ প্রদেশের রাজধানী আল হাজমে স্থানীয় সরকারি ভবনকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। হুথি সেনাবাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারে অভিযোগ করেছেন, গাজায় গণহত্যার বিরুদ্ধে তাদের অবস্থান থেকে সরে আসতে বাধ্য করার জন্যই ইসরায়েল ইয়েমেন থেকে হামলা চালাচ্ছে। তবে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, গাজায় ইসরায়েলের আগ্রাসী যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত তাদের সামরিক অভিযান অব্যাহত থাকবে। প্রসঙ্গত, গত কয়েক মাসে ইসরায়েল একাধিকবার ইয়েমেনের বিমান হামলা চালিয়েছে। এর মধ্যে প্রধান বিমানবন্দর ও বেসামরিক স্থাপনাও টার্গেট করা হয়েছে, যাতে বহু সাধারণ মানুষ নিহত হয়েছেন এবং যুদ্ধবিধ্বস্ত ইয়েমেনের অবকাঠামো আরও ক্ষতিগ্রস্ত হয়েছে। নেতানিয়াহুকে নার্সিসিস্ট বললেন কাতারের প্রধানমন্ত্রী। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুলুর রহমান বিন জসিম আল থানি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নার্সিসিস্ট বলে আখ্যায়িত করেছেন। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি দোহায় ইসরায়েলের বিমান হামলাকে বর্বর অভিহিত করে হিসেবে নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, এ ধরনের আক্রমণের কারণে উপসাগরীয় দেশটির বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে বলে মনে করছে। মঙ্গলবার ইসরায়েল কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালায়।
এই ঘটনা সংযুক্ত আরব আমিরাত, অন্যান্য উপসাগরীয় দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন নিন্দা জানিয়েছে। বুধবার নেতানিয়াহু কাতারকে হুঁশিয়ারি দিয়ে বললেন, হয় হামাস কর্মকর্তাদের বহিষ্কার করতে হবে, নয়তো তাদের বিচার নিশ্চিত করতে হবে, কারণ যদি আপনারা তা না করেন তবে আমরা করব। রয়টার্সের খবর অনুযায়ী তিনি কাতারের বিরুদ্ধে হামাসকে আশ্রয় এবং আর্থিক সহায়তা দেওয়ার অভিযোগও করেছেন। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় নেতানিয়াহুর ভবিষ্যতে রাষ্ট্রের সার্বভৌমত্ব লঙ্ঘনের স্পষ্ট হুমকির নিন্দা জানিয়েছেন। মন্ত্রণালয় আরও বলেছে, নেতানিয়াহু সম্পূর্ণ অবগত যে কাতারের হামাসের কার্যালয়টি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের অনুরোধে কাতারের মধ্যস্থতা প্রচেষ্টার অংশ হিসেবে খোলা হয়েছিল। কাতারের প্রধানমন্ত্রীও সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে এই কথা আবারও জানান। কাতারের হামলার পর ইসরায়েলের সঙ্গে সম্পর্ক পুনর্মূল্যায়ন করছে কানাডা, পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক পুনর্মূল্যায়ন করছে কানাডা। কাতারের হামাসের নেতাদের উপর হামলার পর দেশটির পররাষ্ট্রমন্ত্রী আনিতা আনন্দ বুধবার সাংবাদিকদের কথা বলেছেন। তার এই মন্তব্য ইসরায়েলি সরকারের উপর কানাডার নতুন অসন্তোষ ইঙ্গিত দিচ্ছে। আনিতা আনন্দ বলেন, কাতারে ইসরায়েলের এই হামলাকে তার দেশ অগ্রহণযোগ্য বলে মনে করে, বিশেষ করে যেখানে কাতার মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠায় চেষ্টা চালিয়ে যাচ্ছে। কানাডার এডমন্টনে অনুষ্ঠিত ক্ষমতাসীন লিবারেল পার্টির বৈঠকের এক ফাঁকে সাংবাদিকেরা আনিতাকে প্রশ্ন করেন, এই ইস্যুতে কানাডা কি ইউরোপীয় কমিশনের পদাঙ্ক অনুসরণ করবে? জবাবে তিনি বলেন, আমরা ইসরায়েলের সঙ্গে আমাদের সম্পর্ক পুনর্মূল্যায়ন করছি। এর আগে বুধবার ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেন ইসরায়েলের সহায়তা বন্ধ এবং দেশটির উপর নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দেন। ইসরায়েলের উপর কানাডাও কোন রকম নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে কিনা এমন প্রশ্নের জবাবে আনিতা আনন্দ বলেন, আমরা আমাদের পরবর্তী পদক্ষেপগুলো পুনর্মূল্যায়নের ধারা বজায় রাখব। কানাডায় মার্ক কার্নির সরকার ইসরায়েল ইস্যুতে কঠোর নীতি গ্রহণ করেছে। গত জানুয়ারিতে জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত হন কার্নি। কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো অবশ্য হামাসের বিরুদ্ধে ইসরায়েলি অভিযানের সমর্থক ছিলেন, তবে তিনি কালভেদে ইসরায়েলি সামরিক বাহিনীর কর্মকাণ্ডের সমালোচনাও করতেন। কাতারে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জাপানের। কাতারে অবস্থানরত হামাস নেতাদের লক্ষ্য করে চালানো ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে জাপান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইয়াউয়াইয়া তাকেশি বলেছেন, মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাপানের পররাষ্ট্রমন্ত্রী তাকেশি ইয়াউইয়া গতকাল বুধবার এক বিবৃতিতে এই কথা বলেন। বিবৃতিতে বলা হয়, এ মুহূর্তে জরুরি অগ্রাধিকার হওয়া উচিত গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়ন ও জিম্মিদের মুক্তি। কাতার সহ সংশ্লিষ্ট দেশগুলো যখন এ বিষয়ে গুরুত্বপূর্ণ কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে, ঠিক তখনই দোহায় ইসরায়েলের এ ধরনের হামলার তীব্র নিন্দা জানায় জাপান। জাপান মনে করে ইসরায়েল এ ধরনের পদক্ষেপ কূটনৈতিক প্রচেষ্টাগুলোকে দুর্বল করার পাশাপাশি কাতারের সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে দিয়েছে। এটি শেষ পর্যন্ত পুরো আঞ্চলিক স্থিতিশীলতাকেই বিপন্ন করেছে। অদ্ভুত পরিস্থিতিতে কাতারের প্রতি সংহতি জানিয়েছে জাপান। একই সঙ্গে ইসরায়েলকে অবিলম্বে আলোচনায় ফিরে যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির জন্য আন্তরিকভাবে কাজ করার আহ্বান জানিয়েছে দেশটি। গত মঙ্গলবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস নেতাদের লক্ষ্য করে কাতারের রাজধানী দোহায় বিমান হামলা চালায় ইসরায়েল।
সুযোগ সন্ধানীদের হাতে বিক্ষোভ ছিনতাই হয়ে গেছে, দাবি নেপালের জেনজিদের। নেপাল গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়ানক অস্থির সময় পার করছে। তরুণদের দুই দিনের বিক্ষোভের পর এখন দেশটির রাজধানী কাঠমান্ডুর রাস্তায় টহল দিচ্ছেন সেনা সদস্যরা। গত মঙ্গলবার নেপালে দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ ধীরে ধীরে অগ্নিসংযোগ ও সহিংসতায় রূপ নেয়। বিক্ষোভের মুখে ওই দিন দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন। বিক্ষোভকারীরা রাজনীতিবিদদের বাড়িঘরে ভাঙচুর চালান, সরকারি ভবন ও পার্লামেন্টে আগুন ধরিয়ে দেন। দুই দিনের সহিংসতায় ত্রিশ জন নিহত হন, আহত হয়েছেন এক হাজারেরও বেশি মানুষ। এই বিক্ষোভে নেতৃত্ব দেওয়া জেনজির তরুণীরা বলেছেন, তারা ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে দূরে ছিলেন, সুযোগ সন্ধানীদের হাতে তাদের বিক্ষোভ ছিনতাই হয়ে গেছে। সেনাবাহিনী বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। তারা জেনজির তরুণদের শান্তিপূর্ণ আলোচনায় অংশ নেওয়ার আহ্বান জানিয়েছে। ছাত্রনেতারা নতুন দাবি দেওয়ার একটি তালিকা প্রস্তুত করেছেন বলে তাদের এক প্রতিনিধি বিবিসিকে জানিয়েছেন। রাজধানীর বিভিন্ন এলাকায় সেনাবাহিনী তল্লাশি চৌকি বসিয়েছে, চালানো হয়েছে যানবাহনে তল্লাশি। মানুষদের ঘরে থাকার পরামর্শ দিচ্ছেন সেনা সদস্যরা। জরুরি প্রয়োজন ছাড়া কোথাও যেতে নিষেধ করেছেন। এরপরও গতকাল কিছু তরুণ বাইরে বেরিয়েছিলেন মুখে মাস্ক পরে ও হাতে প্লাস্টিকের ব্যাগ নিয়ে। সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরিতে সেপ্টেম্বর থেকেই কাজ শুরু করার আহ্বান জোনায়েদ সাকির। সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে সেপ্টেম্বর মাস থেকেই সরকারকে কাজ শুরু করার আহ্বান জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। সরকার, নির্বাচন কমিশন ও রাজনৈতিক দলের প্রতিনিধিদের সমন্বয়ে একটি নির্বাচনী পরিবেশ পর্যবেক্ষণ সমন্বয় কমিটি গঠনেরও পরামর্শ দিয়েছেন তিনি। আজ বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রত্যাশা ও চ্যালেঞ্জ, সফল নির্বাচন আয়োজন সরকার, রাজনৈতিক দল ও নাগরিক সমাজের করণীয় শীর্ষক মতবিনিময় সভায় এসব কথা বলেন জোনায়েদ সাকি। মতবিনিময় সভার আয়োজক নাগরিক প্ল্যাটফর্ম নাগরিক কোয়ালিশন মতবিনিময় সভায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের পাশাপাশি নাগরিক সমাজের প্রতিনিধিরা অংশ নিয়েছেন। জোনায়েদ সাকি বলেন, দেশের কোথাও কোনো দলের সঙ্গে অন্য দলের সংঘাত হলে, অগণতান্ত্রিক আচরণ হলে সেই প্রশ্নগুলো এখন থেকেই কেন্দ্রীয়ভাবে মনিটরিং হওয়া দরকার।